আমি আশা করি যে আমারই মতো আপনারাও ভীষণ উদ্বিগ্ন, চিন্তিত বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে। চারিদিকে খুনাখুনি, রাহাজানি, বিভিন্ন মিছিল, রক্তারক্তি, ডাকাতি, ছিনতাই, আরো অনেক কিছু, যেগুলো আমি মানুষ হিসেবে আমি এগুলাকে পছন্দ একদমই করতেছি না। আশা করি আপনারা পছন্দ করতেছেন না। আসলে বাংলাদেশের স্বাধীনতার স্বাধীনতার পর থেকে প্রায় তিপ্পান্ন বছরের মধ্যে সবচাইতে ভয়াবহ, সবচাইতে খারাপ সময় হয়তো বা আমাদের দেশ পার করতেছে এই সময়টা। বাংলাদেশের এমন পরিস্থিতিতে আমাদের দেশটা আমাদের চোখের সামনে ধ্বংস হয়ে যাচ্ছে, অথচ আমাদের এটা আসলে চোখে পড়তেছে না। আমরা বিভিন্নভাবে যে ষড়যন্ত্রের শিকার হচ্ছি, এটাও আমাদের চোখে পড়তেছে না। একটা একটা দেখেন, আমার একটা কথা খুব মনে পড়তেছে, একটা কথা খুব বলতে ইচ্ছা করতেছে, সেটা হচ্ছে স্বাধীনতা অর্জন করা থেকে স্বাধীনতা ধরে রাখা বেশি কঠিন। আজকে কথাটা মিল পাচ্ছি। আমরা যে উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা অর্জন করেছিলাম, আমাদের দুর্ভাগ্য যে সেটা আমরা ধরে রাখতে পারিনি, আমরা স্বাধীনতা হারিয়ে ফেলেছি। কেন বলছি আমরা যে হারিয়ে ফেলেছি? এই যে আপনারা দু হাজার চব্বিশ সালে সালকে অনেকে বলেন যে স্বাধীন করেছি আমরা দ্বিতীয়বারের মতো। না ভাই, আপনারা স্বাধীন করেন নাই, আপনারা ষড়যন্ত্রে পড়েছিলেন এবং সেই ষড়যন্ত্রের পথ ধরে হাঁটতে হাঁটতে এখন পর্যন্ত আপনারা যারা বলেন যে দু হাজার চব্বিশ সালে আমরা দেশ স্বাধীন করেছি, তাহলে আপনারা এখনো ভুলের মধ্যে আছেন। কারণ যে বা যারা এইসব যে বিষয়টা নিয়ে আপনাদের সরকার পদত্যাগ করালো, তারা বলেই দিয়েছে তারা প্ল্যানকারী, তারা প্ল্যান মাফিক তারা সরকারের পদত্যাগ করিয়েছে। তারা কোনো কোঠা কোঠা বিরোধী আন্দোলন করে নাই, কোনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে নাই। বৈষম্য তো এখন হচ্ছে ভাই, বৈষম্য হচ্ছে মুসলিম হিন্দু নিয়ে, বিভিন্ন ধর্ম নিয়ে, বিভিন্ন জাত নিয়ে, চাকমা নিয়ে, মারমা নিয়ে, বাঙালি নিয়ে, অবাঙালি নিয়ে, এগুলো নিয়ে এখন বৈষম্য হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয় নাই ভাই এটা। আমরা ওই দুই হাজার চব্বিশ সালে যে বিজয় আপনারা মনে করেন, ওর মাধ্যমে আমরা আমাদের স্বাধীনতাকে হারিয়েছি, আমরা আবারও আমাদের স্বাধীনতাকে হারিয়েছি। এটা আমাদের জন্য ভীষণ দুঃখজনক। বর্তমানে একটা জিনিস দেখতেছি, ইসকন আর সম্ভবত জামায়াত। দেখেন, জামায়াত আমাদের ধর্ম, ধরেন আমি ধরেন ইসলাম ঘরের সন্তান, ধরেন না আমি ইসলাম ঘরের সন্তান, ঘরের সন্তান, আমি ইসলাম ধর্ম ধর্মাবলম্বী। তো আমি ইসলাম ধর্মাবলম্বী। এখন জামায়াতে ইসলাম, আমি ইসলাম এন্ড আমার জামায়াতে ইসলাম, আমি দুটো বিষয়কে একরকম দেখি না। জামায়াতে ইসলাম হচ্ছে একটা রাজনৈতিক দল। আমি কেন ওই রাজনৈতিক দলের কথায় উঠবো বসবো? ওই রাজনৈতিক দল মিছিল করতেছে জামায়াতে ইসলাম, এন্ড আমি ইসলাম আমার রক্ত টকবক করতেছে, ওইখানে আমার ইসলামের ভাইয়ের আন্দোলন করতেছে, জামায়াতে ইসলাম নাম আমার ধর্ম, ধর্মের নাম নিয়ে একটা দল আছে, আমি পিছন পিছন যাচ্ছি, আমিও বলে বেড়াচ্ছি গর্দান নিব, আপনারাও বেড়াচ্ছেন, অনেকে বেড়াচ্ছেন, কেন ভাই? দেখেন, এই জামায়াতে ইসলাম বলেন যাই বলেন, এটা একটা রাজনৈতিক দল ভাই। আর ইসলাম, আমাদের ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। আমাদের ইসলাম এগুলো শেখায় না ভাই, এগুলো শেখায় না। এরা ধর্ম ব্যবসায়ী, এরা ধর্মকে পুঁজি করে, এরা আমাদের আবেগকে পুঁজি করে দেশের মধ্যে বৈষম্য তো সৃষ্টি করতেছে। হ্যাঁ, এটুকু শিওর থাকেন, ভবিষ্যতে একটা রক্তক্ষয়ী যুদ্ধ হয়ে যাবে, রক্তক্ষয়ী যুদ্ধ হয়ে যাবে। তারপর কি হবে বলেন? তারপর কি হবে? যেখানে দেশের মানুষের মধ্যে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের সাথে যেখানে মিল মহব্বত আন্তরিকতা নাই, সেখানে কি হবে? সেখানে তো অন্য দেশে এসে রাজত্ব করবে। আমাদের কপালে ওই যে দাসত্ব করতে হবে, অন্য দেশে দাসত্ব করতে হবে, বুঝছেন?
অন্য দেশে দাসত্ব করতো। কেন ভাই? আমরা তো সেই তিপ্পান্ন বছর ধরে উনিশশো একাত্তর সাল স্বাধীনতার পর থেকে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এবং চাকমা, মারমা অনেক মানুষ, ক্ষুদ্র নিগোষ্ঠীর মানুষ সবাই একসাথে থাকছি। কই এত বৈষম্য তো দেখি নাই। এখন কেন বৈষম্য হচ্ছে? এখন কেন বৈষম্য হচ্ছে? কেন বৈষম্য হবে এখন? আমরা তো বৈষম্য চাইনি। দুই হাজার চব্বিশ সালে শুধুমাত্র ছাত্র দলকে আপনারা কাজে লাগিয়ে, তাদের একটা অনুভূতিকে কাজে লাগিয়ে আপনারা জানে ক্ষমতায় বসলেন। এখানে কতগুলো মানুষ মারা গেল, এই দায়ভার কে নেবে? এর দায়ভারটা কে নেবে? কতগুলো মানুষ হাত হারালো, পা হারালো, অনেকভাবে এখনো অনেক মানুষ অসুস্থ আছে, আবার কিছু মারাও গেছে। তো আপনারা এই যে সরলতা, এই যেরকম সুযোগ নিয়ে নিয়ে যে দেশের ভিতরে একটা বিশৃঙ্খলা করতেছেন, এন্ড আমি ভাবি যে বাংলাদেশের মানুষ আমরা কত বেকুব, আমরা মানে তালে তাল মিলিয়ে চলি, তালে তাল মিলিয়ে দৌড়াই, এ ডাক দিলে আমরা চলে যাই, এখানে গিয়ে ওর ঘর ভাঙি, দেশের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করি, আমরা কত কিছু না করতেছি, তাই না? আমরা অনেক কিছু করতেছি ভাই, ভালো খারাপ। এখন ভাই যাই না, আর যাই না, বুঝছেন, এরকম মিছিলে যাই না ভাই। আপনি মুসলিম, কিন্তু তার আগে আপনি মানুষ, সবার আগে ভাই আপনি মানুষ। মনুষ্যত্ব দিয়ে ভাবেন, নিজের ধর্মকে যেমন সম্মান দিবেন, অন্যের ধর্মকে সেরকম সম্মান দিবেন। আমরা তো আমাদের ধর্ম অন্যজনকে বুঝে দিতে পারি না, জোর করে দিতে পারি না ভাই, দিতে পারি? দিতে পারি না। যার যে ধর্ম পছন্দ সেই ধর্ম সে পালন করবে। আমাদের তো ক্ষমতা নিয়ে দরকার নেই, আমরা তো একসাথেই ভালো আছি। কেন আমাদের ক্ষমতা লাগবে? কোনো ক্ষমতা দরকার নেই আমাদের। আমাদের মুসলিমদের তো কোনো ক্ষমতা দরকার নেই। আর আপনি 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 লক্ষ্য করে দেখেন, অনেক যারা কি বলে ওয়াজ করে, যে ওয়াজ মাহফিলে অনেক মৌলভী, ঠিক আছে, ওনারাও কিন্তু এই জামায়াত ইসলামের বিপক্ষে। দেখেন ওনাদের দলের মানুষই ওনাদের বিপক্ষে, তাহলে কি বলবেন আপনি? রাজনৈতিক দলে যাবেন না, এই রাজনৈতিক বেড়া কৌশলে পৌঁছায় না আপনারা, এই ষড়যন্ত্রের মধ্যে পা দিয়েন না, ঠিক আছে? এখন অনেক সময় আছে আমাদের দেশকে বাঁচানোর, দেশকে বাঁচানো নয়তো ভাই অন্য দেশে দাসত্ব আমাদের করতে হবে। যাই হোক, পরিশেষে একটা কথা বলতে চাই ভাই, সেটা হচ্ছে ভাই আমি হচ্ছে দল নিরপেক্ষ মানুষ, আমি কোনো দলকে সমর্থন করি না। আমার পছন্দ ব্যক্তি থাকতে পারে, আমি যাদের দ্বারা ভালো আশা করি তাদের সাপোর্ট আমি অবশ্যই করবো বা করি, কিন্তু হবে আমি কোনো দলভুক্ত নই। নিজের কামাই খাই, কেউ আমার টাকাই না দেয় না যে আমি কারণ অন্য দলের গুণগান গাইবো, ঠিক আছে? যতটুকু মনে হলো বললাম। আর একটা কথা বলতে চাই আমি, সেটা হচ্ছে পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, মসজিদ আজান হোক, ঘন্টা বাজুক মন্দিরে। আরেকটা কথা, সেটা হচ্ছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি নয়, মিত্রিময় সম্পর্ক হোক এই বাংলাতে, ঠিক আছে? সবাই মিলেমিশে থাকি, সবাই সুখে আসলাম, সুখে থাকি, সুখে থাকতে হয় সেটা হতে গেলে আমাদের লাইসেন্স যাই হোক, এটার মাসুল আমাদের দিতে হচ্ছে, আরও দিতে হবে, চিন্তা নাই। তো ভাই এখন থেকেই শুধরান, নিজেদের শুধরান, আমরাও নিজেদেরকে শুধরাই। ওই আন্দোলন আন্দোলনে যাই না ভাই, আমার আজকে হাত হারাইলে বা আপনার হাত হারাইলে ভাই আপনার মার কষ্ট, যত দুঃখ কষ্ট আপনার ফ্যামিলির হবে, আপনার বউ সন্তান থাকলে তার হইব, আর কেউ না। ওই নেতা যারা ডাক দিতেছে না, ওগুলো খুঁজে পাওয়া যাবে না, ওগুলো ঠিকই বলা যাবে জায়গা মতো।